বালিগঞ্জ সার্কুলার রোডে একটি পরিবারের সমস্যার পাশে দাঁড়িয়ে সমাধান করলেন সিপিডিআর হিউম্যান রাইটস রিচার ইন্টেরিয়র বাষট্টি বাই ষোলো বালিগঞ্জ সার্কুলার রোড সার্কাস অ্যাভিনিউতে ভারতীয় হিসেবে সিংহানিয়া পরিবার কয়েক মাস ধরে বসবাস করছেন দীর্ঘদিন থেকে তারা এখানে বসবাস শুরু করেছেন কিন্তু শুরু থেকেই তাদের বিভিন্ন প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হচ্ছে ফ্ল্যাটের অন্যান্য বাসিন্দারা তাদেরকে নানানভাবে হেনস্থা করছে সিঁড়ির বিভিন্ন তলায় এবং ফ্ল্যাটের ছাদে গ্যাস সিলিন্ডার সহ অগ্নিসংযোগকারী দ্রাহ্য পদার্থ ছড়িয়ে রেখেছে এছাড়াও মেন গেটে তালা দিতে বাধা সৃষ্টি করছেন যার ফলে কিছুদিন আগে কিছু অজানা ব্যক্তি বিনা অনুমতিতে তাদের ফ্ল্যাটে ঢুকে আসেন এই ঘটনা যে আবার হবে না সেই নিরাপত্তা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যায় এমন অবস্থায় স্বাভাবিকভাবেই তারা তাদের পরিবার নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন কিন্তু তাতে কোনো সুরাহা হয়নি পরবর্তীকালে তারা সিপিডিআর হিউম্যান রাইটসকে জানান সমস্ত বিষয়টি জানাতে তাদের সাথে সরাসরি কথা বলতে আসেন এবং পদক্ষেপ নেন সিপিডিআর হিউম্যান ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি অতীন্দ্র ঘোষ এবং সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান মহিলা সেলের ভাইস প্রেসিডেন্ট গীতাঞ্জলি মুখার্জি পরিবারের পাশে থাকেন তারা এবং সমগ্র বিষয়টি নিয়ে বালিগঞ্জ থানার সাথে আলোচনা করেন পুলিশ আশ্বস্ত করেন যে তারা খুবই শীঘ্রই এই বিষয়টি নিষ্পত্তি করবেন এবং অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করবেন नीचे में सिक्योरिटी गार्ड नहीं है तो कोई भी जन ऊपर आ सकते हैं, सिक्योरिटी गार्ड रखने देते नहीं रात में गेट खुली रहती है ऊपर अगर आप में जाएंगे देर फाइव मतलब पांच सिलेंडर भर्ती सिलेंडर पड़ा हुआ है, तो अगर कल कुछ भी प्रॉब्लम हो तो कौन उसका रिस्पॉन्सिबिलिटी लेगा और लिफ्ट के पास की जो सीढ़ी है वो भी उन्होंने काट दी है क्या क्या दिक्कत है आपको जो यहाँ पर रहते हैं वही मतलब कुछ जो नीचे के, नीचे जो के। फ्लोर में। उसका नाम, अच्छा नीचे सेकंड नाम क्या है मुसद्दीस अच्छा आपका अच्छा, जो फ्लैट है वो किधर है थोड़ा एड्रेस बता दीजिए बालीगंज सर्कुलर रोड अच्छा, अच्छा फ्लैट का नाम अब एच डी एफ सी बैंक अच्छा जो प्रॉब्लम क्रिएट कर रहा अच्छा, है तो आप लोग चाहते हैं सिक्योरिटी गार्ड रखना वगैरह वगैरह सिलेंडर हटा देना और फ्लैट को साफ सुथरा इतना जब आप मेंटेन करना चाहते हैं बा आवाज़ उठाते हैं तो वो लोग क्या करते हैं वो लोग नहीं करना चाहते लोग अननेसेसरी उसके लिए चिल्ला चिल्ली एंड मतलब गेट बंद करने नहीं देंगे सामान हटाने नहीं देंगे इस तरह से आप कितने साल से एक नाइन मंथ्स और ये प्रॉब्लम कब से शुरू हुआ जिस समय से आए हैं उसी समय से जो लोकल पुलिस स्टेशन लोकल जो पॉलिटिशियन हाँ, है उधर कंप्लेंट किया हाँ क्या बात कोई Sir, insula, नहीं वो लोग ले रहे हैं उन लोग बोले हैं दे विल टेक स्टेप्स अभी तक कुछ हुआ नहीं है वेटिंग स्टेप अब अभी तक नहीं लिया पुलिस स्टेशन की तरफ से अभी तक तो कुछ हुआ नहीं है आके आ गए थे पर अभी तक कुछ हुआ नहीं है कम्प्लेन किया राइट्स में हम लोग ने बताया है तो अब वो लोग आएंगे जैसे अब नेसेसरी स्टेप्स लेंगे अच्छा पहले भी वो लोग आ चुके हैं अगर एकदम रेडी नो प्रॉब्लम प्रॉब्लम हमें कोई नहीं अगर नहीं करना चाहते तो कम्प्लेन कर देंगे राइट्स को बोलेंगे। आपका जो फ्लैट है उसका लोकेशन बता दीजिए बालीगंज सर्कुलर रोड संथालिया फैमिली कम्प्लेन जाना बालीगंज थाना अंडर एरिया पड़ সেখানে আমরা আগে একদিন এসছিলাম তাতে সেরকম খুব একটা সুরাহা হয়ে ওঠেনি পুরো পুরো সিঁড়ির এরিয়া থেকে আরম্ভ করে পুরো কমন এরিয়া পুরোটাই একদম জ্যাম করা রাখা ছিল দুটো মাত্র ফ্যামিলি থাকে বাট দরজাটা বন্ধ করা মানে কিছু সিকিউরিটি ইস্যুস মেনলি এখানে আমরা যেটা দেখতে পেলাম আসার পরে সেটা হলো সিকিউরিটি ইস্যুজ আছে যেটাতে একজন ফ্যামিলি বলছে যে না দরজা বন্ধ করা যাবে না দরজা খুলে রাখতে হবে আপনার ফ্ল্যাটের হ্যাঁ মেন গেট যেটা আমরা সবাই জানি যে মেন গেট ইজ ভেরি ইম্পর্ট্যান্ট আর সেটাও বন্ধ হচ্ছে রাত দশটার পরে এই না যে সারা দিনের কথা আমার কথা হলো যে মেন গেট এটা বন্ধ করাটা এটা যে কোনো মানুষই আমরা জানি যে মেন গেট শুড বি ক্লোজড ফর সিকিউরিটি রিজেন্স আর এর মধ্যে একটা ঘটনা ঘটেও ছিল একজন আনন মানুষ ওপরে তিনতলা অবধি উঠে এসেছিলো সেটারও কমপ্লেন এই সান্থালিয়া ফ্যামিলি জানায় আমাদেরকে তারপরেই আমরা এই পদক্ষেপ নিয়ে আর এই দরজা বন্ধ নিয়ে এখানকার যে কেয়ারটেকার ছিল তাকে খুব মারধর করা হয়েছিল সেই মারধর করার পরেই আমরা এসছিলাম এসে সেটা এফআইআর লজ হয়েছিল। বাট এফআইআর লজ হওয়া হল সে মানে আমরা পুলিশও এসছিলেন বাট তখন ওরা বলল হ্যাঁ আমরা সব পরিষ্কার করে দেবো কিন্তু আজকেও দেখতে পাচ্ছি পনেরো দিন হয়ে গেছে মোটামুটি তারপরেও কিন্তু মোটামুটি ঘটনাটা পনেরো দিন হয়ে গেছে পনেরো দিন পরেও গ্যাস সিলিন্ডার্সগুলো কিন্তু সেভাবেই রয়েছে নিচে একটা ফ্যামিলি রয়েছে নিচে একটা ব্যাঙ্ক চলছে একটা হোস্টেল চলে গার্লস হোস্টেল আনোন যদি লোকজন এভাবে বিল্ডিংয়ে আসা যাওয়া হয়ে যায় যেটা এই সেকেন্ড ফ্লোরের যে ফ্যামিলি সেটা মানে তারা যেভাবে বলবে সেভাবেই সবাইকে চলতে হবে মানে বক্তব্য হলো ওনাদের এইটা আর যদি ওনাদের কথা না শোনা হয় তাহলে ওনারা থানায় গিয়ে যে কোনো উল্টো কেস দিয়ে দেবে যে আমাদের মহিলাকে এটা করেছে ওটা করেছে মানে ওনারা দরজা বন্ধ করবেন ওনা মানে দরজা বন্ধ করতে দেবেন না কারণ এইখানে যে সান্থালিয়া ফ্যামিলি যে আছে তারা কিন্তু নিজেদের নিজস্ব সিকিউরিটি গার্ড রেখেছে তো পুলিশও এসছিল একটা ওদা মানে আমি যেটুকু বুঝলাম যে এই বিষয়টা সিরিয়াসলি খুব একটা যে আপনারা নিজেদের মধ্যে একটু মিউচুয়াল করে নিন কিংবা কথাবার্তা বলে নিন আমরাও কথা বলতে গেছিলাম কিন্তু কথা বলতে গেলে সেই জিনিসটা ভীষণ বড়ো একটা ঝামেলার আকার নিয়েছিল ল্যাঙ্গুয়েজ প্রবলেম খুব বিচ্ছিরি ল্যাঙ্গুয়েজ প্রবলেম আছে তো সুতরাং আমরা এই জিনিসটাকে চাইছি যে পুলিশ হোক কিংবা প্রশাসন হোক একটু মানে এটা আমরা জানিয়ে রাখতে চাইছি আমাদের হিউম্যান রাইটসের তরফ থেকে যাতে কালকের দিনে এই বিল্ডিংটা কিন্তু খুব মানে সিকিউরিটি ইস্যুসের মধ্যে রয়েছে কারণ তোমরা দেখেছ অনেক কলকাতায় এরকম অনেক ঘটনা ঘটেছে যাতে কিন্তু বাইরের প্রশাসনের কাছেও তো প্রচুর কাজ আছে মানে পুলিশের কাছে প্রশাসনের কাছে আরও অনেক বেশি বেশি ইম্পর্টেন্ট কাজ আছে এখানে যখন বলা হচ্ছে যে তোমরা এই জিনিসগুলোকে ক্লিয়ার করো একবারই তো বলবে সেটার সেটার জন্যে কত সময় কার কাছে আছে বলো তো আর হুট করে যদি একটা ব্লাস্ট হয়ে যায় তোমরা নিজেরাও দেখেছো প্রত্যেকটা পাঁচটা সিলিন্ডার ওই টপ রুফ টপের ওপরে কিন্তু রয়েছে হিউম্যান রাইটস নিয়ে কাজ করি মানুষের একটা অধিকার আছে সেই অধিকারের মধ্যে সব থেকে বড় অধিকার যেটা রয়েছে সেই অধিকারের লড়াইতে আমরা সামিল আমাদের তার কাছে দু তারিখ একটা কমপ্লেন আসে সেই কমপ্লেন অনুযায়ী আমরা এখানে এসে উপস্থিত হই এবং আমরা দেখতে পারি যে এখানে দুটি ফ্যামিলি থাকে এবং নিচে একটি ব্যাংক রয়েছে লেডিস হোস্টেলও রয়েছে এবার সেই ক্ষেত্রে যে ফ্যামিলি নিচের তলায় থাকেন তাদের একটাই উদ্দেশ্য যে আমরা দীর্ঘদিন ধরে এখানে আছি আমাদের অকুপাইতেই পুরো জায়গাটা আছে আমরা যেভাবে বলবো যা করব পুরো প্রপার্টিটাই আমাদের আমরা ওইভাবেই থাকব। কিন্তু ব্যাপারটা তো সে নয় ওনার প্রপার্টির পোশানটা ওনার তার বাইরেও কিন্তু উনি আগে সিঁড়ির ওখানে সিলিন্ডার পাঁচখানা সিলিন্ডার হয়তো নিয়ে রেখেছিলেন সেই সিলিন্ডারগুলো এখন হয়তো রুপটপে রাখা হয়েছে আপনারা নিজেরাই দেখেছেন আপনারা মিডিয়া বন্ধুরা আপনারা নিজেরাই তুলেছেন যে পাঁচটা সিলিন্ডারই ভর্তি রয়েছে এবং নিচের যে গেট গেটের কোনো সিকিউরিটি নেই সেই গেটে তালা বন্ধ করা যাবে না তাকে লক করা যাবে না এবং আমরা চেয়েছিলাম সেই সময় এসে বলেছিলাম যে ওখানে ক্লবসবেল গেটটা দেওয়া হোক দিয়ে চাবি সবার কাছে রেখে দেওয়া হোক যার যখন মনে হবে সে তালা দিয়ে বেরোবে বা আসবে তাদের যে সিকিউরিটি গার্ড রাখা আছেন তিনতলায় যাদের নিজস্ব পার্সোনাল সিকিউরিটি গার্ড রাখা আছে তিনিও তাক সেখানে থাকছে কিন্তু সেই কথাতে তাদের মধ্যে বচসা হয় এবং তাদের তাকে মারধর করা হয় এবং তার কানে তিনি খুব চোট পায় এখন তিনি তার কান দিয়ে খুব একটা শুনতে পাচ্ছেন না এবং সেটা মেডিকেল করেও আমরা থানাতে ওনাদের নামে একটা এফআইআর লঞ্চ করি কথাবার্তা বলা হয় পুলিশ প্রশাসন থেকে এখানে আসা হয় পুলিশ প্রশাসনও এনাদেরকে বলেছে যে এখানে একটা গেট করে রাখা উচিত এবং আপনাদের এই জায়গাটাকে পরিষ্কার করে রাখা উচিত তা পুলিশ প্রশাসনকেও এনারা বুড়ো আঙুল দেখাচ্ছে এনারা একটু পয়সাওয়ালা লোক এনাদের পয়সা আছে তাই এনারা ভাবছে যে আমরা যা করে নেব কিন্তু পয়সা তো মানুষের জীবন কেনা যায় না আর জীবন যদি সংশয় হয় কিছু করা যায় না আজকে যদি এখানে একটা দুর্ঘটনা ঘটে কাল হয়তো আমাদের কলকাতা শহরে কোনো একটা বিল্ডিং এরকম একটা ঘটনা ঘটেছে আজকে যদি এই সিলিন্ডারে কোনো সময় ফেটে যায় কেউ ধরুন এই গেট লক করা নেই কোনো একটা দুষ্কৃতি যদি ঢুকে এর মধ্যে একদিন ঢুকেও ছিল এবার সেখানে ঢুকে গিয়ে যদি কোনো দুষ্কর্ম করে যায় বা কোনো সময় যদি সিলিন্ডার লিকেজ হয় বা সিলিন্ডারটাকে খুলে দিয়ে কোনো একটা ভাবনা চিন্তা করে কোনো মানুষ করতেই পারে এটা তো অস্বাভাবিকের কিছু না তখন কী হবে পুলিশকে আগ্রাম সূচনা করে দিয়েছি যে এরকম একটা ঘটনা ঘটেছে এবং বালিগঞ্জ থানার প্রত্যেকটি পুলিশ আধিকারিক এবং আমাদের বড়বাবু থেকে শুরু করে সবাই আমাদের আশ্বস্ত করেছে কোনো চিন্তা নেই এর একটা উপযুক্ত শাস্তির ব্যবস্থা ওনারা নেবেন যাতে এরকম কোনো অনৈতিককর কোনো ঘটনা না হয় আর আগামী দিনে যেন কোনো ওনার অঞ্চলে কেন অন্তত পশ্চিমবঙ্গের কোনো একটা জায়গায় যেন এরকম অপ্রীতিকর কোনো দুর্ঘটনা না ঘটে আমরা মানবাধিকার থেকে আমাদের যেটা করণীয় কর্তব্য সেটা আমরা খবর পেয়ে ছুটে এসেছি এবং আমরা মানুষকে সচেতন করছি যে মানুষ অ্যাওয়ারনেস হোক যে কোনটা ঠিক কোনটা ভুল অন্তত জানার চেষ্টা করুন প্রশাসন সব সময় মানুষের সাথে আছে মানুষের পাশে আছে কিন্তু প্রশাসনকে সহযোগিতাটা করতে হবে চেতনা বার্তা জেগে থাকে জাগিয়ে রাখে